Back to my channel S D V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা যারা ঘর ভাড়া খোঁজো তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মায়ের মন্দিরে ঘর ভাড়া পাওয়াটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমি তোমাদের দেখাবো ঘরগুলো দেখাবো, ঘর কোন জায়গায় পাওয়া যায় ঘরটা সেটাও দেখাবো, ফোন নাম্বার দেখাবো, সবই দেখাবো, তোমরা শুধু জাস্ট সঙ্গে দেখো। ঘর ভাড়া এই হচ্ছে ফোন নাম্বার। তো এটা একদম ঢুকেই বাঁ দিকে। তো চলুন, এই হচ্ছে এই হচ্ছে গেট।
এটা একটা রুম আছে,
আচ্ছা, এই একটা রুম আছে তো?
একটা রুম আছে,
আচ্ছা
পায়খানা বাথরুম আছে, কোমর আছে, কোমর আছে।
আচ্ছা, এই রুমগুলোর প্রাইস কীরকম আছে দাদা?
দেখো ছশো থেকে ছশো, আটশো, ছশো, সাতশো, তিন রকম আছে।
আচ্ছা, ছশো, সাতশো, আটশো।
হ্যাঁ হ্যাঁ, তিন
আর ছশো টাকার রুমগুলো কীরকম?
ছশো টাকা রুম দেখাচ্ছি।
হুম, হ্যাঁ, আবার এটা দাদা।
এখানে আমাদের যে বললাম ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, তিন রকমের ঘর ভাড়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা খুলে দিচ্ছি দাদা খুলে।
আচ্ছা, এই সবই কি এক রাতের জন্য, মানে একদিন এক রাত,
মানে দেখো সকাল যখনই ঢুকো সকাল দশটা এগারোটা পর্যন্ত টাইম।
মানে মাথা পিছু চার্জ নাকি একটা রুমের জন্য?
একটা রুমে আছে, রুমে
একটা রুমের জন্য। সেই একটা রুমে আপনার কজন থাকতে পারে?
চার থেকে পাঁচজন তার উপরে।
চার থেকে পাঁচজন থাকতে পারে,
হ্যাঁ, যে বেশি থাকলে তখন আবার চার্জটা বেড়ে যাবে।
চারজন। আচ্ছা, ওটা হচ্ছে ঢোকার গেট। তো এইগুলো ঘর আছে, আর এটা হচ্ছে সিঁড়ি, মানে এটা হচ্ছে দোতলার উপরে, তাই তো?
হুম,
তো দোতলার উপরে দেখুন এই একটা রুম আছে, এই একটা রুম আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ। তো এই রুমটা যেটা আছে, তো এখানে কজন থাকতে পারে?
ওই চারজন পাঁচজন পর্যন্ত তোষক বলে তোষক ভাড়া করে আমরা দিয়ে দিই।
হয়তো। আচ্ছা, মানে নিচে।
হুম, ওটা আলাদা চার্জ।
আচ্ছা, এখান থেকে একদম সোজা ব্যালকনি আছে।
ব্যালকনি
তো দেখতে পাচ্ছি এখানে পুরো ব্যালকনি, অর্থাৎ তোমরা যারা মায়ের মন্দিরে আসবে, এই এই যে রোডটা দেখতে পাচ্ছ, এইখান থেকে সোজা ঢুকবে, ঢুকে বাঁ হাতে কিন্তু তোমরা ঘর ভাড়াটা পেয়ে যাবে, ঠিক আছে?
এখানে আসো, এটা হলো দোতলা।
চলুন, এটা
কেউ যদি মনে করে এসি থাকবে দুজনা তিনজনা, তার বেশি কিন্তু অ্যালাউ নেই। হ্যাঁ, এসি রুমে
আচ্ছা, হ্যাঁ বলুন। এটা হচ্ছে এসি রুম তো
এসি রুম তিনজনের বেশি কিন্তু অ্যালাউ নেই এই ঘরটা।
তিনজনের বেশি অ্যালাউ নেই।
না না, এসি রুম
এই এসি রুমটা কত ভাড়া?
মোটামুটি বারোশো টাকা
বারোশো একদিনের জন্য এসি রুম, তাই তো?
একদিনের জন্য এসি রুম।
আর এটা কি বাথরুম কি অ্যাটাচ বাথরুম না?
অ্যাটাচ নাই, আমার বাথরুম পায়খানা আছে, সব দেখে দিচ্ছি।
কই দেখেন।
কোমর চাইলে কোমর, এই চাইলে এমনি বাংলা চাইলে বাংলা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে বাথরুম,
এটা ঘর একটা,
এই একটা ঘর আছে। আচ্ছা, এইটা কি এসি না non AC?
এটা AC Non AC,
Non A C. এইটা কত?
এটা আটশো।
আটশো। এই একটা। আচ্ছা আচ্ছা এই আচ্ছা আচ্ছা এই যে এইটা আছে, এই এইটা কি এই যে রুমটার সঙ্গে কি না এটা আলাদা?
এটা বাংলা পায়খানা আছে। না না, সব উপরে আমরা তো উপরে ভাড়া হলে যে যেটা ব্যবহার করবে করে।
আ মানে যার যে যেটা সুবিধা, মানে কারোর কোনো অসুবিধা যাতে না হয়, তাই তো?
হ্যাঁ, বাংলা অসুবিধা নেই। না না, হ্যাঁ, এটা রুম আছে, মানে একটা খাট পাতা নেই, নিচে দিতে হবে তোষক দিতে।
আচ্ছা, আর এই যে এই এটা কি আছে? আচ্ছা আচ্ছা, তো দেখো এখানে রুমটা আছে, এখানে রুমটা দেখো কতটা বড়, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এখানে কোনো খাটের ব্যবস্থা নেই না?
না, কোনো এটা খাটের ব্যবস্থা নেই।
আচ্ছা, আর এইখানে এই যে টিভিটা আছে, এটা কি প্লে হয়?
না, প্লে করিনি, করলে যদি কেউ চায় তো করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে কেউ যদি চায় আবার তার জন্য কি এক্সট্রা কোনো পয়সা লাগবে?
টিভি তো এক্সট্রা পয়সা লাগবে,
আচ্ছা, মানে কেউ যদি চায় টিভি তাহলে সেরকম ক্ষেত্রে কীরকম লাগতে হবে?
আরো দুশো টাকা বেড়ে যাবে।
মানে মোট এইটার ভাড়া কত?
প্রাইস এটা এটা ছশো টাকা, টিভি চালালে আরো দুশো টাকা এক্সট্রা।
আচ্ছা, ছশো টাকা, আর মানে আটশো টাকা।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে ইয়েটা, তাই তো?
এটা হ্যাঁ ব্যালকনি।
ব্যালকনি। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যালকনি। বাহ, আর ওইটা হচ্ছে রাস্তা।
তিনতলা আছে, তিনতলারও একটা রুম আছে, ওটাও নন এসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন তলা তো আছে একদম উপরে। চলুন।
এটা হলো ছাদ।
আচ্ছা, এটা হচ্ছে ছাদ তো?
হ্যাঁ, মানে চান ফান করা যাবে, জামা কাপড় মেলা যাবে,
হ্যাঁ, মানে জামা কাপড় মেলে তো বন্ধু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছাদ। ছাদটা বেশ বড়ই আছে মোটামুটি, এখানে তোমরা জামা কাপড় মিলতে পারবে। আর এইখানে একটা সিটের মতো জায়গা আছে, স্নান করার জায়গা আছে।
চান করার জায়গা আছে, কোমর আছে ওখানে,
আচ্ছা, এখানে একটা বাথরুম আছে।
কোমর আছে।
হ্যাঁ চলুন।
মানে এই ঘরে কেউ যেয়ে থাকলে সেই ঘরে হবে। এই একটা রুম,
আচ্ছা, এই একটা রুম তো,
হুম, চারিদিকে মানে জানলা খোলা, এটাও একটা ছাদ আছে।
এটা একটা ছাদ আছে দেখি।
হ্যাঁ,
বাহ, এই এটাও একটা বড় আছে ছাদ। দেখুন, ওইদিকে একটা ছাদ, এই দিকে একটা ছাদ, দুপাশে দুটো ছাদ আছে। ছাদগুলো বেশ বড় বড় ছাদ। আচ্ছা, এই যে রুমটা দেখালেন, এটাও কি সেমি ভাড়া?
এটাও সে সেমি ঘর আছে, সাতশো।
আচ্ছা আচ্ছা, সেমি তো।
হ্যাঁ,
এখানে এই রুমটাতে কজন প্রায় হতে পারে আপনার?
দেখো এখানে শুতে পারবে দুজন ভালোভাবে, তিনজন শুয়ে যায়।
হ্যাঁ, অসুবিধা নেই।
আবার যদি মনে করে চার পাঁচজন আছে তাহলে নিচে।
মানে কেউ ধরো সকাল সাতটার সময় এসে বুক করলো, তার পরের দিন সকাল ছটার সময় বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, দশটা পর্যন্ত টাইম দিয়ে যায়।
হ্যাঁ, দশ মিনিট টাইম।
মানে সন্ধ্যাবেলা ঢুকলেও সেই দশটা, আবার বড় সকালবেলা ঢুকলেও দশটা।
হ্যাঁ, মানে পরের দিন, হ্যাঁ মানে দশটা পর্যন্ত হবেই।
হ্যাঁ, দশটা পর্যন্ত থাকবে।
আচ্ছা, এই ভদ্রলোকের সঙ্গে আমি এতক্ষণ ছিলাম, তো উনি সমস্ত ঘরগুলো ঘুরে দেখালেন। তোমরা যারা এসে এখানে থাকতে চাও অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করো। এনার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেটা চেক করবে। আর আপনাদের যে ঘরটা, আপনারা কি চব্বিশ ঘন্টায় মানে সপ্তাহে কদিন পাওয়া যাবে আপনাদের সার্ভিস?
আমাদের লোক যতদিন আসবে ততদিনই পাবে। সোমবারটা বন্ধ, সে যদি আসে কেউ থাকতে চায় থাকতে পারবে, আমার কোনো অসুবিধা নেই।
মানে আপনার কথা। আচ্ছা, শুনতে পেলে আপনার ফোন নাম্বারটা একটু বলুন তো।
ফোন নাম্বার হলো seven nine zero eight seven zero six nine eight zero.
Seven nine zero eight seven zero six nine eight zero এই নাম্বারে আপনাকে ফোন করে সবসময় পাবো তো?
হ্যাঁ, সবসময় পাবো।
তো তোমরা যারা ফোন করবে ওনাকে এমনি ফোন করে বিরক্ত করবেন না। যদি মায়ের মন্দিরে আসো, যদি তোমরা ঘর নাও, সেক্ষেত্রেই তবেই কিন্তু তোমরা ওনাকে ফোন করবেন, নচেত ফালতু ফোন করে বিরক্ত করবে না।
হুম, হ্যাঁ, কাজের লোক বলে দেবে।
হ্যাঁ, কাজে এলে বুঝতে পারছেন, হ্যাঁ একদম। আচ্ছা, এইটা হলো ঠাকুর ঘর তো একদম উপরে, বাহ খুব সুন্দর।
হুম হুম
এটা হচ্ছে একদম তিনতলার উপরে। আস্তে আস্তে এবারে আমরা নিচের দিকে নামবো।
বাবাই আটশো।
ঘরটা কীরকম আছে দাম? আটশো। বাহ, এই ঘরটা তো অনেকটাই আছে বড়।
অনেক বড়,
আর এটা একদম নিচের তলা বললে গরমকালে কোনো কষ্ট হবে না, গরমকালে কষ্টটা নেই, এসি না হলেও চলবে।
কষ্ট নেই, নেই, চলবে এটা।
এইটা কত দাম?
আটশো।
আটশো টাকা।
হ্যাঁ
মানে উপরে ফ্যানেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব কিছু ব্যবস্থা। মশার মানে তেল পর্যন্ত ফ্রি আমাদের, মশার যে তেল পর্যন্ত আনতে হবে না, সব ফ্রি।
আচ্ছা, তেল ফ্রি। আচ্ছা, বাহ, ব্যবস্থা আছে একদম।
ঠিক আছে,
আর এই আর এখানে তো মাত্র হ্যাঁ হ্যাঁ এখানে মাত্র দুজনে এখানে শোয়া যাবে।
দুজন পাওয়া যায়। হুম,
বাহ সুন্দর। দেখে না ঘরটা বড়, কোনো সমস্যা নেই। আপনার নামটা কি
প্রতাপ দাস,
কি বললেন?
প্রতাপ দাস।
আচ্ছা, ওনার নাম হচ্ছে প্রতাপ দাস। ওনার ফোন নাম্বারটা আরেকবার বলুন।
আবার বলছি, seven nine zero eight seven zero six nine eight zero.
Seven nine zero eight আর seven zero six nine eight zero.
হ্যাঁ হ্যাঁ,
Okay, অসংখ্য ধন্যবাদ আপনার ঘরগুলো দেখার জন্য। তাহলে সবাই মায়ের কাছে আসলে সবই তো মা, সবই তো কৃষ্ণকালী মায়ের কৃপা।
এখানে এখানে আসলে কোনো অসুবিধাই হবে না।
না,
মানে আমাদের এখানে নিজের বাড়ির মতো আমি সব, যদি খাওয়া দাওয়া বলে দেয়, খাওয়া দাওয়াটা আমরা বাড়িতে করি, খাওয়া দাওয়া আমরা বাড়িতে করিয়ে দিই, একদম বাড়ির মতো রান্না, মানে ওই হোটেলের খাবার না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেন কথা, খাওয়া দাওয়ার কীরকম কি সকাল সন্ধ্যে? আচ্ছা, মানে খাওয়া দাওয়ার, আচ্ছা মানে খাওয়া দাওয়ার জন্য কীরকম কী লাগবে চার্জ?
ওটা আমরা সত্তর টাকা করে নিই।
সত্তর টাকা করে পার প্লেট?
হ্যাঁ, মানে বাড়ির খাবার পাঁচ
পার পার প্লেট তো সত্তর টাকা।
চল্লিশ, হ্যাঁ সত্তর টাকা। মনে করেন খুবই গরিব, তাদের জন্য আমরা রেট কম করে করে দিই।
আমার আপনি কতটা কমান?
কতটা আমরা ধরো পাঁচশো করে, সাড়ে পাঁচশো, পাঁচশোর মধ্যে দিয়ে দেবো, পাঁচশোর মধ্যে দিয়ে দেবো, আটশো টাকা পাঁচশো টাকা দিয়ে দেবো তাহলে।
আচ্ছা, মানে যেটা আটশো আটশো টাকায় পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কারণ ধরো সবাই তো সমান সামর্থ্য নয়।
সময় আসতে হবে না তো, পাঁচশোর নিচে আর নামা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, কারো যদি শাড়ি ফাড়ি পুজো দেওয়ার থাক, মায়েকে দেওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে আমাদের শাড়ির দোকান এসে এখান থেকে শাড়ি নিয়ে যেতে পারে,
আচ্ছা, হুম, আচ্ছা, মানে এইগুলো সব মাকে।
মাকে দেওয়ার জন্য শাড়ি।
আচ্ছা, এইখানে এই এই যে শাড়িগুলো, এইগুলোর দাম কীরকম কী আছে?
দেখুন এখানে তিনশো থেকে শুরু, আড়াইশো থেকে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, যেরকম যাবে নেবে সেরকম।
আচ্ছা,
মানে আড়াইশো টাকা থেকে হাজার দু হাজার যেরকম চাইবে।
হাজার হাজার দু হাজার বেনারসি আছে।
হ্যাঁ, সমস্যা নেই,
আচ্ছা, মানে কোনো সমস্যা হয় না। মানে আপনার এখানে মানে থাকার জন্য রুম ভাড়া পাবে, দুবেলা খাবার পাবে, মায়ের জন্য
পাওয়া যাবে, খাবার পাবে, শাড়ি ফাড়ি যদি দেওয়া হয় তাহলে শাড়ি ফাড়ি পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
সব কিছু পাওয়া যাবে, সব কিছু অ্যাভেলেবেল।
হ্যাঁ, সবাই।
আচ্ছা, ধন্যবাদ। ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো গাইস, টাটা।